আবারও শিশু খুন হুগলিতে। পাঁচ বছরের শিশুকে ধর্ষণ করে খুনের অভিযোগ উঠল প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযোগ, কম্বল চাপা অবস্থায় রক্তাক্ত বিবস্ত্র দেহ মিলল অভিযুক্তের বাড়ি থেকে। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হুগলির গুড়াপ থানার অন্তর্গত চোপা গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সন্ধ্যায় পাশের বাড়িতে খেলতে গিয়েছিল পাঁচ বছরের ওই শিশুটি। অভিযোগ, এই সময়েই প্রতিবেশী অশোক সিং তাকে ধর্ষণ করে খুন করে। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেলেও শিশুটি বাড়ি না ফেরায় তার বাড়ির লোকজন সহ প্রতিবেশীরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে। এরপরেই প্রতিবেশীদের সাথে নিয়ে শিশুটির বাবা অভিযুক্ত অশোক সিং এর বাড়িতে খোঁজ শুরু করলে ঘরের এক পাশে কম্বলে মোড়া কাঠের মধ্যে চাপা দেওয়া শিশুটিকে দেখতে পায়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে ধনিয়াখালী গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনা পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় গুড়াপ থানার পুলিশ। এরপরেই শিশুর পরিবারের অভিযোগের ভিত্তিতে রবিবার রাতেই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। সোমবার তাকে আদালতে হাজির করা হয় বলে জানা যায়। অভিযুক্তের ফাঁসির দাবি জানাচ্ছে ওই শিশুর পরিবারের লোকজন। এমন ঘটনার ফলে শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ গোটা এলাকায়।
আমিও আমার বাজারে গিয়েছিলাম, আর মেয়েটা পাশের বাড়িতে খেলতে গেছিলো।
হুম
আমি বাজার থেকে এসে বলছি আমার বউকে, আমার মেয়ে কই?
হুম
বলছে ওদের বাড়িতে গেছে, পাশের বাড়ি।
হুম
দিয়ে আমি বলছি ডেকে নিয়ে এসো।
হুম
দিয়ে মেয়ে বলেছে আমি নিজেই বাড়ি যাচ্ছি।
তারপর?
ও রাস্তার ধারে বাড়ি, আমাদের রাস্তার এইদিকে বাড়ি।
হুম হুম
ও কখন মেয়েটাকে আমাদের সরিয়ে নিয়েছে আমরা কেউ জানি না।
হুম
দিয়ে ওদের বাড়ি ফোন করেছি, খুঁজছি মেয়ে কয়, ওরা বলছে চলে গেছে।
হুম
তখন সব পাড়া, তিন চারটে পাড়ার লোক আমরা সবাই খুঁজছি।
হুম
ও আমাকে বেরিয়ে বলছে, বলছে তোর মেয়ে এইদিকে গেছে।
হুম
কিন্তু তখনই আমাদের সবারই সন্দেহ হয়েছিল, ঘরে ঢুকছি, ঢুকে কেউ পাইনি।
হুম হুম হুম
আমি আবার একবার গেছি, আমাকে গার্ড দিচ্ছে, আমি ওকে ঠেলে সরিয়ে দিয়েছি। মশারি কাঠ বিছানার মধ্যে আমার মেয়েটাকে মেরে চাপা দিয়ে রেখেছে, সব কাঠের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে।
হুম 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 তারপর আপনি গেলেন সেখানে?
হ্যাঁ, আমি সবাই গেছে, সবাই গোটা পাড়ার লোক, তারা মেয়েটাকে বার করে নিয়েছে।
হুম। তারপর? তো কটার সময় হয়েছে এটা?
ওইটা ওই তো সাত ছটা চল্লিশ এরকম।
আচ্ছা, আপনার উম, স্ত্রী বাড়িতে ছিল না তখন?
হ্যাঁ, ও রান্না করছিল।
আহ, ও বাচ্চা খেলছিল।
হ্যাঁ, মেয়ের জন্য মাংস আনতে গেছি, মেয়ে মাংস খাবে বললো।
আপনার একটাই মেয়ে নাকি?
একটা মেয়ে একটা ছেলে, ছেলে আমার সাত আট বছরের বড়।
ছেলে কত বড়? তারপর কি করলেন, হাসপাতালে নিয়ে গেলেন?
তারপর ওই তো পুলিশে আমাদেরকে গেলাম, পুলিশে মহেশ, তারপরে নিজেরা মোটর বাইকে করে যাচ্ছিলাম, পুলিশ আমাদেরকে নিয়ে ধনেখালি নিয়ে গেল।
হুম।
ধনেখালিতে বলছে আমার মেয়ে আর নেই, আমার মা আর নেই।
এই যে ছে- ছেলেটা যে যার বাড়িতে ছিল, এটা কে মানে?
ও আমার পাশেই বাড়ি, পাড়ার লোক, সম্পর্কে জেঠু হয়, অশোক সিং।
পাশেই বাড়ি। কি নাম ওর? কি নাম? অশোক সিং।
হ্যাঁ, ওর বয়স হবে পঁয়তাল্লিশ সাতচল্লিশ বছর।
কত বয়স হবে? আচ্ছা, আপনাদের রিলেটিভ হয় মানে প্রতিবেশী?
হ্যাঁ, ওই পাড়া প্রতিবেশী। হ্যাঁ হ্যাঁ,
কি চাইবেন এখন যে যে মেয়েকে?
ওর ফাঁসি হোক, আর নাহলে আমার হাতে দিয়ে দিক ওকে, আমি দেখে নিচ্ছি। এখানেই আছে হাসপাতালে।
হুম।
আমার মেয়েকে বাঁচানোর জন্য আমি হাসপাতাল নিয়ে গেছি বলে ও বেঁচে গেছে।
ঘটনা হয়েছিল যে আমি যখন ওদের পাড়ায় গেছি, যেখানে দেখছি মেয়েটাকে খোঁজাখুঁজি করছে।
হুম।
দিয়ে তার আগের দিন আমার সাথে মানে একটু ওর যে আসামি তার সাথে একটু ঝামেলা হয়ে গেছে। দিয়ে আমাকে বললো ওদের ঘরে একবার ঢুকে দেখ। আমি ও ঢুকিনি, আমি ও দাঁড়িয়ে আছে বলে আমি ঢুকিনি। দিয়ে তারপর মেয়ের বাবাই ঢুকলো, ঢুকে দেখছে মেরে মশারি, তার উপরে একটা কম্বল, তার উপরে কাঠ চাপা দিয়ে আমার বাচ্চাটাকে রেখে দিয়েছে। দিয়ে মেয়ের বাবা ওই মশারি ফশারি সরিয়ে দেখছে, তখন যৌন দিয়ে রক্ত বেরোচ্ছে। তখন দিয়ে ওখান থেকে আমরা মোটর সাইকেলে করে নিয়ে ধনেখালি আসছিলাম, দিয়ে পুলিশ গাড়ি করে এসে ধনেখালিতে দিয়ে গেল। ডাক্তারবাবু বললো spot dead.
Bye.
Bureau report, Hooghly Times.